আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Good morning, very good morning D X N. নাম পরিচয় দিয়ে লং করলাম না, শর্টকাটে গুরুত্বপূর্ণ কিছু মেসেজ দিব যারা ডিএক্সএনের সাথে জড়িত আছেন এবং কি ভিডিওটা যেখানে দেখবেন ফেসবুক, টিকটক এবং ইউটিউব, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে ইনশাল্লাহ নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। My dear business partner, আমি এখন ব্রেক টাইমে এসেছি, তাই কাজে লাগাচ্ছি। ডিএক্সএন সিস্টেম যারা আছেন, কিভাবে সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন এবং সোশ্যাল মিডিয়াটা কিভাবে সাজাবেন। দেখেন, সর্বপ্রথম হলো আপনি একটা রিয়েল কোম্পানির সাথে জড়িত আছেন, রিয়েল প্রোডাক্টের সাথে জড়িত আছেন, রিয়েল সিস্টেমের সাথে জড়িত আছেন, হালাল সিস্টেমের সাথে জড়িত আছেন এবং কি সব কিছু মিলে আপনি ভালো একটা সিস্টেমের সাথে জড়িত আছেন। কিন্তু আপনার নামক ব্যক্তিটি যদি ডিএক্সএনে যদি প্রোডাক্ট আপনি শেয়ার না করেন, ডিএক্সএনে কোনো ভিডিও শেয়ার না করেন, ডিএক্সএনে কোনো সাকসেস হিস্টোরি পোস্ট না করেন, ডিএক্সএনে আপনার ব্যক্তিগত কোনো কিছু পোস্ট না করেন, ডিএক্সএন সম্পর্কে আপনার কোনো কিছু আইডিয়া থাকলে ওটাকে পোস্ট না করেন বা আপনি কাউকে ইনভাইট না করেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তাহলে আপনি এখান থেকে কখনো সফল হতে পারবেন না। এবং কি আপনি এই ডিএক্সএন সম্পর্কে সতর্ক থাকতে হবে এবং পজিটিভ থাকতে হবে। নেগেটিভ সাইডগুলোকে আপনি বয়কট করে পজিটিভ সাইডটাকে আপনি অ্যাকসেপ্ট করে নিতে হবে। এরপরে গিয়ে আপনি যদি সোশ্যাল মিডিয়া থেকে ভালো ইনকাম করতে চান, সোশ্যাল মিডিয়া থেকে আপনি ভালো একটা ছোট্ট একটা টিম করতে চান, শক্তিশালী টিম করতে চান, তাহলে অবশ্যই সোশ্যাল মিডিয়াকে আপনি ভালো করে সাজাতে হবে। আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক আছে, টিকটক আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব পেজ আছে, ইনস্টাগ্রাম আছে, সোশ্যাল মিডিয়া যতগুলো সোশ্যাল মিডিয়া আছে প্রত্যেকটাকে আপনার পার্সোনাল ছবি দিতে হবে, যেটা আপনি রিয়েল কোম্পানির সাথে আছেন। আপনার রিয়েল কিনা আপনার কীভাবে চিনতে হবে, তাহলে অবশ্যই আপনার পার্সোনাল ছবি থাকতে হবে এবং আপনার পার্সোনাল নাম থাকতে হবে, যেটা আব্বা আম্মা আপনাকে নাম দিয়েছে ওই নাম থাকতে হবে। এবং কি ডিএক্সএনের ছবির সাথে আপনি আপনার ছবির সাথে ডিএক্সএন লোগো লাগিয়ে রাখতে হবে আপনার ফেসবুক প্রোফাইলে এবং ইমোতে, হোয়াটসঅ্যাপে, টিকটকে, ইনস্টাগ্রাম বা টেলিগ্রাম, ইউটিউবে, ফেসবুক পেজে, সব জায়গায় আপনার পার্সোনাল ছবি এবং ডিএক্সএন লোগো থাকতে হবে, আপনার সঠিক নাম থাকতে হবে এবং সঠিকভাবে পোস্ট করতে হবে। যদি কে কি বলল না বলল ওদিকে যদি কান না দেন, সরি, ওদিকে যদি কান না দেন, তাহলে আপনি এখান থেকে সাকসেস এবং সফল হতে পারবেন। তাহলে আমরা অনেকে নাম দিই, দুই নাম্বারই নাম দিই, বিভিন্ন রকমের অঙ্গি ভঙ্গি দিয়ে ছবি পোস্ট করি, আমরা ডিএক্সএনে কোনো প্রোডাক্ট পোস্ট করতে পারতেছি না বা ডিএক্সএনে কোনো লোগো নাই। আপনি যে রিয়েল একটা কোম্পানির সাথে আছেন, এই রিয়েল কোম্পানির সাথে থাকার পরে কিন্তু আপনি রিয়েল না, আপনি ফট, আপনি দুই নাম্বারে কাজ করেন, তাহলে তো হচ্ছে না। যে কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর আগে চিন্তা করবে যে আপনি মালয়েশিয়ান ইন্টারন্যাশনাল কোম্পানি থাকে বিজনেস করে থাকেন এবং কি আপনি এখান থেকে সাকসেস এবং সফল হতে হবে, আপনার এই টু জেড সকল কিছু রিয়েল থাকতে হবে, আপনার অ্যাড্রেস রিয়েল থাকতে হবে, আপনার সঠিক ঠিকানা রিয়েল থাকতে হবে, আপনার নাম থাকতে হবে, ছবি থাকতে হবে, ডিএক্সএন লোগো থাকতে হবে, চব্বিশ ঘন্টার ভিতরে অল টাইম আপনাকে ওভার অ্যাক্টিভ থাকতে হবে, পোস্ট করতে হবে এবং আপনি জ্ঞান অর্জন করতে হবে। এই টু জেড সব কিছুকে আপনি একসাথ করে যদি আপনি শক্তিশালী হয়ে যদি সামনে এগিয়ে যেতে পারেন, আমি মনে করি আপনি হবেন সাকসেস, আপনি হবেন সফলতা। আপনি কথা শোনার জন্য হাজারো মানুষ এখানে লাইন ধরবে, সেটা জুম মিটিং হোক, সেটা ওপেনলি হোক, স্টেজে হোক, যে কোনো জায়গায়। তাই ডিএক্সএনের সাথে যারা আছেন আপনাদের জন্য এই গুরুত্বপূর্ণ টিপসগুলো, যদি আপনারা সোশ্যাল মিডিয়াকে সুন্দর করে ব্যবহার করতে পারেন, সোশ্যাল মিডিয়াটা সুন্দর করে সাজাতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আজ না হয় কাল একদিন না একদিন আপনি এখান থেকে সাকসেস এবং সফল হবেন ইনশাআল্লাহ। যারা বিজনেস করতে আগ্রহী ইনবক্স করবেন অথবা হোয়াটস হোয়াটসঅ্যাপ করবেন। তিন বছর পজিটিভ মাইন্ড নিয়ে আসবেন, হেলথ ওয়েলথ হ্যাপিনেস তিনটে পাবেন এখান থেকে এবং ফ্রিডমও যেতে পারবেন। আমি কথা দিলাম আপনাকে সফলতা এনে দিয়ে আমি এখান থেকে মুক্তি নিব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কথার ভিতরে ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন প্রিয় কলিজার ভাই ও বোন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning, very good morning D X N.